আসসালামু আলাইকুম, আমি তাহমিনা আক্তার মৌ। আমার ব্যবসা শুরু করার পেছনে অনুপ্রেরণা আসলে আমার শাশুড়ি ছিলেন। তারপরে আস্তে আস্তে চিন্তা করি, আমার হাজবেন্ড তো প্রবাসী, যদি দেশে থেকে আর্থিকভাবে আমার হাজবেন্ডকে কোনোভাবে সহায়তা করা যায়, সে চিন্তার থেকে আমি আস্তে আস্তে ব্যবসাটাকে প্রসার করেছি। আমি আসলে নিজে একজন উদ্যোক্তা। এখানে আমার আরও অনেকেই কর্মজীবী আছে যাদের কর্মসংস্থান আমি করে দিতে পারছি। আমি চাই আরও অনেকে এখানে কাজ করার সুযোগ পাক। Prime Bank আমাকে দুইবার ঋণ দিয়ে সহায়তা করেছে। Prime Bank সহায়তা না করলে হয়তো আমি এত গরু লালন পালন করার সাহস পেতাম না। এই জন্য আমার তরফ থেকে প্রাইম ব্যাংকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার এখানে যারা কর্মজীবী আছে আমার এই সংস্থানে, সবার তরফ থেকে প্রাইম ব্যাংকে ধন্যবাদ।